কোন ব্যক্তি যদি বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর হয়ে গেছে, মদ, জুয়া, বেবিচার সবকিছু করে ফেলছে, এত গুনাহের কাজ করছে, আর অভাব নাই, সে হতাশ হয়ে গেছে। আল্লাহ বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে ব্যক্তি তোমরা হতাশ হয়ো না, আমি আল্লাহ তাআলা তোমাদের সাথেই আছি। আল্লাহ তাআলা সূরাতুল ফুরকান দুনিয়ার মানুষদেরকে সুসংবাদ দিয়ে দিলেন, গোটা দুনিয়ার মানুষদেরকে সুসংবাদ দিলেন, বলতেছেন হে বান্দারা, তোমরা যদি গুনাহের কাজ করো, তোমরা যদি সুদ খাও, তোমরা যদি ঘুষ খাও, তোমরা যদি নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত করো নাই, গুনাহের কাজে লিপ্ত আছো, তাহলে তোমরা কি করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা, বলতেছে হে মুমিনগণ, ইল্লা মান তাবা, হে মুমিনগণ তোমরা কি করো? তওবা করো, ওয়া আমানা, এবং আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনো, ওয়া আমিলা সলিহান, এবং নেক কাজ করো। ইল্লা মান তাবা, তোমরা তওবা করো, ওয়া আমান, ওয়া আমানা, এবং ঈমান আনো, ওয়া আমিলা সলিহান, এবং নেক কাজ করো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। করছো, সুদ খাইছো, ঘুষ খাইছো, যা কিছু দুনিয়ার সব অপরাধ করছো, বলতেছে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যদি তুমি আল্লাহর উপর ঈমান আনতে পারো, তওবা করতে পারো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাহলে আমি আল্লাহ তাআলা তোমার গুনাহের কাজগুলো নেকি দ্বারা পরিবর্তন করব। সুবহানাল্লাহ।